আরে কাকা, যদি থানা রই না, শেষ হয় নাই।
আসলে ওপেন হাউস যেটা আসলে এর আগে চালু ছিল, দীর্ঘদিন বন্ধ ছিল, আবারও আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটাকে, তারপরে ভাওয়ালগড় ইউনিয়ন এবং বাড়িয়া ইউনিয়ন, এটাতেও আমরা আমাদের কমিটি খুলেছি। মূলত আজকে এই আলোচনার মাধ্যমে সবচেয়ে বেশি যে সমস্যাটা উঠে আসছে সেটা হচ্ছে মাদক। এই মাদকের ছড়াছড়ি, এটা আমি মির্জাপুর ইউনিয়নেও আমার বক্তৃতা বলে আসছিলাম যে মাদকের সাথে আমাদের কোনো আপোষ নাই। ব্যক্তিগতভাবে থানা প্রশাসনের কোনো সদস্যের সাথে মাদক দ্রব্যের ব্যবসায়ীদের কোনো সখ্যতা নাই। এটা আমি ওপেন এখনো বলতেছি সাংবাদিকদের ভাইদের মাধ্যমে, যদি আমাদের নাম করে কেউ মাদক ব্যবসা করে, দয়া করে তাকে যে কোনো উপায়ে ধরবেন অথবা আমাকে তথ্য দিবেন, আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। আমাদের মাদক দ্রব্যের সাথে, আমাদের ব্যবসায়ীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমি হলফ করে বলতে পারি। পাশাপাশি জুয়ার যে বিষয়টা বলছেন, এটাও আমরা 2 দিন 3 দিন আগেও আমরা এই যে সড়কঘাট পিরোজালি যেটা, সেখানে আমি নিজে রেড করেছি। এখানে প্রায় এখানে আমাদের তথ্য আসে, ওখানে জুয়া হয়, নদীর ভেতরে হয়। অনেক সময় আমরা এই পাশ থেকে যদি ধাওয়া দিই তাহলে ওরা কালিয়াকৈর চলে যায়। এখানে একটা কৌশলগত বিষয় আছে। তো আমরা এই দিক দিয়ে ধাওয়ার চেষ্টা করেছি, তাদেরকে ওইভাবে পাই নাই, কিন্তু আমরা সেই ঘটনাস্থলে গিয়ে তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করেছি, কিন্তু আমরা তাদের সাথেও আমাদের কোনো সখ্যতা নাই। জুয়া এবং মাদক, এটার সাথে আমাদের কোনো আপোষ নাই, সখ্যতাও নাই। পাশাপাশি অনেক অনেক মামলা রেফারেন্স দিয়েছেন, এগুলো আসলে না জেনে না দেখে আসলে বোঝা সম্ভব, মানে আপনাদের বক্তব্য দেওয়া সম্ভব না। তো চুরির যে বিষয়টা বলেছেন, চুরির ক্ষেত্রে আমাদের প্রতিনিয়ত আমাদের চোর গ্রেপ্তার হচ্ছে, ফোন দিচ্ছেন, আমাদের মোবাইল টেলিফোন নিয়ে আসছে। তো এক্ষেত্রে আমাদের চারটে ইউনিয়নে আমাদের অনেকে বলেছেন জনবলের অনেক ঘাটতি, এটা বাস্তবতা। আমার অফিসার এখানে ছিল 22 জন সাব ইন্সপেক্টর, এখন আছে মাত্র 12 জন। এএসআই ছিল প্রায় 28 জন, এখন মাত্র আছে হচ্ছে 14 জন। তো এই যে জনবল যখন ঘাটতি হয়, তখন আলটিমেটলি একজনের উপর যখন বোঝা হয়, তখন সে কিন্তু ওই বোঝা বহন করতে গিয়ে আর আন্তরিকতার সাথে কাজ করতে তার আর সুযোগ থাকে না কিংবা সক্ষম হয় না। তো এটা একটা সমস্যা। এটা আপনাদের মাধ্যমে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে একাধিকবার বলেছি। আমাদের ক্রাইম কনফারেন্সে আমি আমার পুলিশ সুপার মহোদয়কে বলেছি, আমাদের এখানে অফিসার খুব দ্রুততম সময় দিবে, দিলে আমরা ইনশাল্লাহ আমাদের যে টহল এবং নজরদারি এবং মামলা তদন্ত থেকে শুরু করে অন্যান্য যে কার্যক্রমগুলো আছে সেগুলো আমরা আরো গতিশীল করতে পারবো। আরেকটা বিষয়, গ্রেপ্তারের যে বিষয়টা, সেটা হচ্ছে আমরা কিন্তু নিয়মিত ওয়ারেন্ট মূল্যে যেটা গ্রেপ্তার, এটা আসলে তো আমরা ওইভাবে প্রচার করার সুযোগ থাকে না, কিংবা আমরা হয়তো রাতে অনেক রাতে নিয়ে আসি, সকাল সকাল এটা চলে যায়। তো নিয়মিত যে গ্রেপ্তার, যে প্রিভেন্টিভ গ্রেপ্তারের ক্ষেত্রে আমরা কিন্তু চেষ্টা করতেছি আমাদের যে যথাযথ দায়িত্বটা পালন করার। আর মাদকের যে বিষয়টা, আসলে মাদকের নির্মূলের জন্য একটা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আছে, অধিদপ্তর আছে, তার একটা মহাপরিচালক আছে, একটা ডিপার্টমেন্ট আছে। তা আমি জানি না, এখানে আমার কাছে এখনো নজরে পড়ে নাই তাদের কার্যক্রম দৃশ্যমান আছে কিনা, কিন্তু আমাদের সম্মানিত বক্তারা কিন্তু তাদের যে কার্যক্রমের যে এখতিয়ার সে বিষয়ে কিন্তু কেউ এখানে তুলে ধরেন না, হয়তো না বোঝার কারণে হইতে পারে, হয়তো বিষয়টা আপনারা হয়তো এখন হয়তো বুঝছেন, পরবর্তীতে হয়তো বুঝবেন যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণের যে বিষয়টা, এটা এককভাবে পুলিশের দায়িত্ব। আমরা মাঝে একটা ট্রেনিং এ গিয়েছি, আমাদের একজন দায়িত্বশীল সিনিয়র কর্মকর্তা আমাদেরকে বলেছিল যে মাদকদ্রব্যের কাজ মাদকদ্রব্য, এটা আপনারা খুব বেশি মাথা ঘামাবেন না। মানে সে তার আক্ষেপের জায়গা থেকে বলছে, যদিও এটার সাথে আমরা মানে শতভাগ একমত না, কারণ সমাজে মাদক বিস্তার হলে অন্যান্য ক্রাইমের বিস্তার হয়। কিন্তু স্যার আমাদেরকে এটা বোঝাতে চাচ্ছেন যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণের জন্য একটা স্পেসিফিক সরকারের একটা অধিদপ্তর আছে, ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্টের একটা মহাপরিচালক আছে, সেই মহাপরিচালকের নেতৃত্বে সারা বাংলাদেশে বিভিন্ন জেলা উপজেলায় কিন্তু কর্মকর্তা কর্মচারী আছে। তো তাদের কিন্তু আমি এখানে এসে আমি এখন মাদকদ্রব্য অফিসারকে আমি এখনো পাই নাই, অন্যান্য জায়গায় পেয়েছি। আমি ইতিপূর্বে যে থানায় কাজ করেছি সেই থানায় মাদকদ্রব্যের ইন্সপেক্টর যারা, তারা আমাদের সাথে লিয়াজো রাখতেন, কিন্তু আমি এখানে এসে আমি অবশ্য পাই নাই। তো যাই হোক, আমি চেষ্টা করব, যেহেতু মাদকের অভয়ারণ্য, আমরা মাদকের বিরুদ্ধে একটা সামাজিক একটা আন্দোলন গড়ে তোলা যায়, এটা আমি আমার দিক থেকে আপনাদেরকে অঙ্গীকার করতেছি। পাশাপাশি আমার একজন সাংবাদিক বন্ধু বড় ভাই বলেছে, দারুণ অনেক কথা বলেছে, অনেক ধরনের। তো এখানে তেল চুরির যে বিষয়টা উনি রিপোর্টও করেছে, রিপোর্ট করাটা আসলে এটা দোষের কিছু না, এটা আমাদেরকে সচেতন করতেছে এবং আমরা আমাদের যদি ভুল ত্রুটি থাকে সেটা আমরা শুধরাই নিব। তো আমি আপনাকে এই ওপেন প্রত্যেকটা নাগরিকের সামনে আমি বলতে চাই, যদি প্রশাসনের কোনো ব্যক্তি সক্রিয় সহযোগিতা থাকে কিংবা জড়িত থাকে, আপনি দয়া করে সবার সামনে না হলেও আমার কাছে গোপন নাম দেন, তাকে আমি এই থানায় রাখবো না, সে যে পদে কর্মকর্তা হোক। আমি আপনাদের কাছে কথা দিলাম। কিন্তু আমাদের অন্যান্য কাজের মাঝে এই যে কাজটা, এই কাজটা আপনি সহযোগিতা করেন, আপনি একটা সুন্দর একটা জনবল আমাদের সাথে আপনারা মিলেমিশে আমরা কাজ করি। আমরা এই তেল চুরির বিষয়ে আমি বন্ধ করে দেওয়ার জন্য উদ্যোগ। আমি ওনাকে বলেছিলাম যে একটা দোকান সম্পূর্ণরূপে বন্ধ করতে গেলে কিংবা উচ্ছেদ করতে গেলে এটা টিওনো মহোদয়ের একটা ইয়ে লাগে, মোবাইল কোর্ট লাগে। আপনি একটু টিওনো মহোদয়কে বলেন, যদি একজন ম্যাজিস্ট্রেট দেয়, একদিনে আমি আমাদের সামর্থ্যের মধ্যে সবগুলো দোকান যদি বন্ধ করা সম্ভব হয়, সবগুলো দোকান বন্ধ করে দেবো। আমি ওসি হিসেবে কথা দিচ্ছি। তবে এটা সম্মিলিত কাজ, তো সেখানে যদি আমরা এককভাবে করতে যাই অনেক ধরনের অসুবিধা আছে, এখানে এখতিয়ারের ব্যাপার আছে। হ্যাঁ, উচ্ছেদটা হচ্ছে এটা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাজ। তো আমি আপনাকে এই সবার মাধ্যমে অনুরোধ জানাবো, আপনি আমাদের ভুল ত্রুটিগুলো বলছেন, ওকে ফাইন, আমরা শুধরে নেওয়ার চেষ্টা করবো। আমার কোনো সদস্য যদি এটার সাথে জড়িত থাকে, আপনি আমাকে নাম দেন, সে এই থানায় কাজ করবে না, আমি প্রয়োজনে তার বিরুদ্ধে বিভাগীয় মামলা গ্রহণের আমি সুপারিশ করবো আমার ঊর্ধ্বতন মহলের কাছে। পাশাপাশি ইউএনও মহোদয়কে একটু মোবাইল কোর্টের জন্য আপনি বিনীতভাবে, কারণ আপনার পাবলিক এবং সাংবাদিক দুইটা রোল আপনাদের। আপনারা যদি চার পাঁচজন মিলে ইউএনও মহোদয়কে ধরেন যে এলাকায় তেল চুরি বিষয়টা ওসিও আন্তরিক, আপনার একটা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট একটা মোবাইল কোর্ট চালান, এটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে এটা কিন্তু নির্মূল করা সম্ভব। এটা আমার একটা প্রস্তাব ভাইয়ের কাছে। ভাই, আশা করি এই বিষয়ে যদি ইউএনও স্যারের হেল্প নেয়, বাকি যে কার্যক্রম আমার পুলিশ অফিসার হিসেবে কিংবা থানা প্রশাসন হিসেবে সেটা আমি আমার জায়গা থেকে চেষ্টা করব।
আরো ভাঙা, এখানে অনেক কিছু হতো, মামলা বাণিজ্যের যে বিষয়গুলো আসছে, তারপর গ্রেপ্তার বাণিজ্যের বিষয়গুলো আসছে। আপনারা প্রতিটা গ্রেপ্তারের পেছনে একটু তথ্য নেবেন। মনে করেন আজকে আমরা একটা আসামি গ্রেপ্তার করে নিয়ে এসেছি, এই আসামিটা আমরা কিভাবে নিষ্পত্তি করলাম, আপনারা তখন জানবেন যে আসলে আমরা এইটার সাথে আমাদের কোনো অনৈতিক কোনো সম্পর্ক আছে। এই যে ফ্যাসিস্ট ধরার জন্য যে চাপটা আমাদের আসে, আমরা যাচাই বাছাই করে যতটুকু না করলে নয় ততটুকু আমরা পদক্ষেপ গ্রহণ করি। এটা আপনারা পার্শ্ববর্তী থানায় দেখেন যে সেখানে কি হয়। আমি অন্য থানাকে বদনাম করে আমি আমার নিজেকে হাইলাইট করতে চাই না। আমি ইতিপূর্বে যারা এখানে দায়িত্ব পালন করেছে তাদেরকেও ছোট করতে চাই না। প্রত্যেকটা মানুষের পরিশ্রমের কারণেই কিন্তু আজকে আমরা এই জায়গায় এসে দাঁড়িয়েছি। আমি 5ই আগস্টের পরে একটা থানায় অফিসার ইনচার্জ হিসেবে কাজ করার সুযোগ ছিল, সেখানে আমি চার চারবার আমার থানা আপনার অ্যাটাক হয়েছে, তাদের বিভিন্ন দাবি দাবা নিয়ে। সেই দাবি দাবার সাথে আমাদের পুলিশের কোনো সম্পর্ক নাই। টাকা দিয়েছে মানুষকে, দেওয়ার সময় আমাদেরকে বলে নাই, কিন্তু এখন পাচ্ছে না, এখন এসে থানা ঘেরাও, ওসি সাহেব টাকা উদ্ধার করে। আচ্ছা, আমরা মামলা নিচ্ছি, আমরা আসামি গ্রেপ্তার করার চেষ্টা করতেছি, আসামি মোবাইল ইউজ করে না, গাড়িতে গাড়িতে ঘুমায়। আমি অন্য থানা ঘটনা বলতেছি। তা আমরা কিভাবে এটা সম্ভব? আমাদেরকে এসে প্রেশার করে। এখন যেটা আমাদের সামর্থ্যের মধ্যে আছে সেটা আপনারা আমাদেরকে বললে আমরা হয়তো সেটা চেষ্টা করতে পারবো। কিন্তু অনেকগুলো বিষয় আছে, সেই বিষয়গুলো এসে যদি আপনারা আমাদের কাছে দাবি দাবা করেন, অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের কিছু করার থাকে না। তো সেটাও আপনারা একটু বিবেচনা করবেন। আমরা চেষ্টা করতেছি আমাদের সীমিত জনবলের মধ্যে কিভাবে আপনাদেরকে অন্তত সেবা দেওয়া যায়, এই এক। দ্বিতীয়ত হচ্ছে আমরা সেবা কতটুকু দিতে পারলাম তার থেকে আমার বেশি কনসার্ন যে আমার দ্বারা, আমার থানা পুলিশ দ্বারা আপনারা হয়রানির শিকার না হন। এটা আমার সবচেয়ে বেশি মাথায় চিন্তা, যে আমার কোনো একটা অফিসার দ্বারা, আমার কোনো একটা কনস্টেবল দ্বারা রাস্তাঘাটে কেউ বিনা কারণে আপনার নির্যাতনের শিকার হচ্ছে কিনা, বিনা কারণে অ্যারেস্ট হচ্ছে কিনা। আমি প্রত্যেকটা অফিসারকে বলেছি যে একটা লোককে যখন তুমি থানায় আনবা, থানায় ঢুকালে কিন্তু সে অ্যারেস্ট হয়ে যায়, তারপর থানায় আনবা, কারণ থানায় আনলে কিন্তু সে অ্যারেস্ট, এরপর তুমি তারা যাই করলা সেটা পরের ব্যাপার। তো এটা বিচার বিশ্লেষণ করে যেন সাধারণ মানুষ যেন হয়রানির শিকার না হয়। এখানে গার্মেন্টস শ্রমিক এলাকা, অধিকাংশ মানুষ কিন্তু নিম্ন আয়ের মানুষ, তাদের সাথে যেন আচরণটা আমাদের পুলিশের ভালো দরকার নেই, কিন্তু খারাপটা যেন না হয়। আমি সেই দিকে আমার বেশি নজর। আমি এখানে আসছি অল্প কিছুদিনের জন্য, কারণ আমার নিজের বাড়ি হচ্ছে খুলনা, চাকরি করছি ঢাকা পর্যন্ত। হয়তো ভাগ্যের কারণে এখানে আসছি। আমি অনেকের পার্সোনালি কথা হলে বলি যে আমি এখানে আমার দীর্ঘদিন কাজ করার, আমার যেহেতু ফ্যামিলি দূরে, হ্যাঁ, আমার চাকরির বেশিরভাগগুলো হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে ওই অঞ্চল কেন্দ্রিক। আমার হয়তো এখান থেকে যে কোনো সময় হয়তো নিজের ইচ্ছায় হয়তো বদলি হয়ে চলে যাইতে হবে, নিজের ফ্যামিলির প্রয়োজন। তো আমি যতদিন আছি এখানে ততদিন আমি চেষ্টা করতেছি যে আমার থানা পুলিশ যতটুকু সেবা দিতে পারলো আলহামদুলিল্লাহ, যদি সেবা দিতে পুরোপুরি শতভাগ নাও পারে, তাহলে আমার থানা পুলিশ দ্বারা সাধারণ মানুষ যেন হয়রানির শিকার না হয়, মামলা বাণিজ্যের শিকার না হয়। এখানে প্রতিটা মামলা নেওয়ার ক্ষেত্রে অনেকবার চিন্তা ভাবনা করা হয় যে এই মামলাটা আসলে নিলে এটার আসামিরা কতটুকু এই মামলার ক্ষেত্রে তারা অভিযুক্ত কিংবা তারা সম্পৃক্ত। তো যাই হোক, আমি আজকে নামাজের টাইম হয়ে গেছে, অনেক মুরব্বীরা অনেক দায়িত্বশীল অনেক কথা বলেছে।
প্রত্যেকেই আমরা শুনেছি ওপেন হাউস মানে প্রত্যেকে মনের কথা বলেছি, হ্যাঁ, আপনারা আপনাদের মনের কথা বলেছেন, আমিও আমার মনের কথা বললাম। তো এইটার একটা সংমিশ্রণের মাধ্যমে আমরা আগামী দিনে এই জয়দেবপুর থানাকে, থানার যে সামাজিক, যে রাজনৈতিক পরিবেশকে আমরা আরও সুন্দর পর্যায়ে দেখতে চাই, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।